হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good afternoon সবাইকে। এখন বাজে হচ্ছে 12টা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু কালকে রাত্রে শুতে শুতে অনেকটা লেট হয়ে গেছিলো, তো তারপর ঘুম থেকে উঠেছি আজকে লেট করে। ঘুম থেকে উঠেছি আমি 9:30টার সময়। তারপর উঠে কোনো রকমে ব্রাশটা করেই ঘরটা ঝাড় দিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম। কালকে রাত্রে যেহেতু কেউ খায়নি, শুনুও খায়নি, আমিও খাইনি, তোমাদের দাদাও খায়নি। তো কালকে মাছের ঝোল ছিল, প্রায় 6 পিস মতো মাছ ছিল, 6-7 পিস মতো। তো তারপরে ওই বেগুনটা ছিল, তেল বেগুনটা, তো ওই জন্য ভাত বসিয়ে দিয়েছিলাম। শুনো সকালবেলা যেহেতু খেয়ে যাবে স্কুলে, ভেবেছিলাম প্রথমে পাঠাবো না স্কুলে, তারপর ভাবলাম না, সামনের সপ্তাহে দুদিন একটু ছুটি হবে, তো ওই জন্য ভাবলাম না বেকার ছুটি করে লাভ নেই, পাঠিয়ে দিই। তারপরে উঠে ঝাপাঝাপ ভাতটা বসিয়ে দিলাম, একদিকে শুধু টিফিন করলাম, ওকে ম্যাগি করে দিয়েছি চাউমিনের মতো ভেজে। তারপরে তোমাদের দাদা খেয়ে দিয়ে ওকে নিয়ে স্কুলে গেল। এখন বাজে হচ্ছে 12টা, ওই জন্যই আফটারনুন বললাম। তো ভাত তো একেবারেই করে নিয়েছি, আমি আর কিছু খাইনি, কালকে জিলাপি এনেছি, জিলাপিগুলোই খেয়েছি। তো এখন রান্না দেখি কি করব। কালকে মাছের 4 পিস থেকে 5 পিস মাছ আছে এখনও। সকালবেলা তোমার দাদা 1 পিস খেয়ে গেছে, শুনুকে খাইয়েছি, এখন আমরা 4 পিস মতো মাছ আছে। তো ওই জন্য দুপুরে আর আজকে মাছ টাছ কিছু রাখবো না, ভাবছি ডাল করবো। আর কতগুলো পেঁয়াজ কলি আছে, পুরো নষ্ট হয়ে যাচ্ছে, মানে পেকে পেকে যাচ্ছে, ওগুলো ভাজি ভাজা করে নেবো। মাছের ঝোল রয়েছে, ওই দিয়ে দুপুরে খেয়ে নেবো। রাত্রে রুটি আর কিছু সুজি বা কিছু তরকারি হোক করে নেবো, আর বেশি কিছু করবো না। তার মধ্যে যে শুক্রবার সব পরিষ্কার করতে হবে, এমনি অনেক বেলা হয়ে গেছে। তারপরে তোমাদের দাদা বেরোনোর পর একটুখানি আমি বসলাম, ওই করতে করতে লেট হয়ে গেল 1 ঘন্টা। কারণ সকালবেলা এত তাড়াহুড়ো ছিল আজকে যে চাও খাইনি, ওই শুধু জিলাপি খেয়েছি। তখন রান্নাটা ঝাপাঝাপ বসাবো। বাসি বিছানা এখনও তুলিনি, দেখো বিছানার অবস্থা, বেলা 12টা বাজে, এখন আমার বাসি বিছানা পড়ে রয়েছে। খুব সচরাচর এরকম বাসি বিছানা থাকে না, মাঝে মধ্যে একদিন দুদিন একটু হয়ে যায় এরকম। তো এখন বাসি বিছানাটা তুলবো, তুলে রান্নাটা বসিয়ে দেবো, ডাল একদিকে বসাবো আর ভাজি পেঁয়াজ কলিটা একদিকে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে শুধু জামা প্যান্ট যে কটা আছে কালকে পরে টরে গেছে সেগুলো যদি পারি ধুয়ে দেবো, বাসন টাসনগুলো মেজে নেবো। বাসন তো সেরকম কিছু নেই, এখন যা রান্না করবো সেগুলো বেরোবে, একবারে মেজে নেবো। শুনু খেয়ে গেছে, ওই বাসন একটু রয়েছে, ওগুলো মাজবো। এই হচ্ছে ব্যাপার। মেলায় ঘুরে এসে আজকে একদম সব লেট হয়ে গেছে। কালকে একটু ঘুমোতে ঘুমোতে লেট হয়েছে, শুনলাম, তারপর একটুখানি ফোন ঘাটছিলাম, এই করতে গিয়ে লেট হয়ে গেছে। আর একটা কোথা দিয়ে আসলে দেখবে একটা জার্নির একটা ধকল থাকে, যতই কিছুই না করো তারপরে একটা ধকল থেকে যায়। ওই জন্য ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। প্রথমে মানে ঘুমটা ভেঙেছে আমার ওই 8:30 8:45 নাগাদ। প্রথমে ভাবছিলাম কি থাকা যে পাঠাবো না, লেট হয়ে যাচ্ছে, উঠতে ইচ্ছা করছে না। তারপর ভাবলাম না পাঠিয়েই দিবে, আর ছুটি করিয়ে লাভ নেই। ওই জন্য তাড়াহুড়ো করে উঠে সব করে শুনুকে স্কুলে পাঠিয়ে দিলাম। এখন ঝটপট কাজগুলো করি। এখানে এই যে পেঁয়াজকলি ভাজা হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, ওর ভেতরে দুটো আলু দিয়েছি সেদ্ধ শুনুর জন্য, যদিও মাছ না খায়। তো ভাজাটা নামিয়ে ডালটা সম্বার দিয়ে দেবো, টমেটো ডাল করবো, ব্যাস রান্না কমপ্লিট।
এখন নাকি নতুন নিয়ম হয়েছে যে কারেন্টের অফিস থেকে আর কোনো লোক বাড়িতে আসবে না রিডিং নিতে। তোমার ফোনে ডাইরেক্ট মেসেজ ঢুকবে প্রত্যেক মাসেরটা, যে কত তোমার বিল উঠেছে, কত তারিখে তোমার বিলটা জমা দিতে হবে, সেটা অনলাইনে তোমাকে প্রত্যেক মাসে জমা দিয়ে দিতে হবে। সেই কারণে আজকে আমাদের বাড়িতে লোক এসেছিলো, নতুন জিপিএস মিটার বসাতে এসেছিলো। তো তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম জিপিএস মিটার বসানো অলরেডি হয়ে গেছে সেটা অবশ্যই আমাকে জানিও। আর এই বিষয়টা কি যদি কেউ জেনে থাকো আমাকে একটু জানিও। ভাত বেড়ে নিয়েছি, আলু মাখা মাখলাম, পেঁয়াজকলি ভাজা, ডাল, এই যে মাছ, এখনও 3 পিস আছে। টেবিলে বসেই খাচ্ছি, টেবিলে বলতে মানে খাটের ওপরে টেবিল পেতে খাটে বসে খাচ্ছি। কদিন ধরে শুনুকে নিতে যাওয়ার আগে আমি খেয়েই যাচ্ছি, তাহলে এসে ওকে তাড়াতাড়ি খাইয়ে দিতে পারি, নাহলে আমি খেলে ওকে খালে না দেরি হয়ে যায়। তখন 2:45 মতো বাজে, আজকে তাড়াতাড়ি কাজবাজ হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট, তো ভাতটা বেড়ে নিলাম, খেয়ে তারপর শুনুকে নিতে যাব। আর একা একা খাচ্ছি তো নিচে ঠান্ডার মধ্যে বসে খেতে ইচ্ছা করছে না, আর ফোন দেখতে অসুবিধা হয় হাতে করে নিয়ে খেলে, ওই জন্য খাটে টেবিলটা পেতে নিয়ে খাচ্ছি, পরে ধুয়ে দেবো টেবিলটা, আর একটু ফোনও দেখতে পারবো তাহলে, ওই জন্য খাটে বসে খাচ্ছি। শুনু স্কুলে আজকে 5 মিনিট আগেই চলেছে, বাবা বিশাল ভিড় আজকে। সবে 1-এর ছুটি হলো, এখনও শুনুদের 2-3 মিনিট পরে ছুটি দেবে, আজ একটু লেট করেই ছুটি দিচ্ছে। সবে 1 ঢুকছে গার্জেনরা। এখন বাজে হচ্ছে 5:10। শুনু আন্টি মনে হয় জাস্ট চলে আসবে। শুনু সাইকেল চালাতে গেছিলো, সাইকেল তুলে দিয়েছে। এখন ওই দুটো বাচ্চা আছে এসছে, ওদের সাথে একটু খেলছে। আন্টি আসলেই পড়তে চলে আসবে। আর আমি এখানে এই যে বই খাতা সব গুছিয়ে টুচিয়ে দিয়েছি, টেবিল টেবিল। আন্টি আসলেই আমি বেরিয়ে যাব, দেখি একটু ছাদে যাব। আজকে না ভীষণ ঠান্ডা পড়েছে গো। আমি মোজা, তারপরে একটা মোটা শীতের কাপড়ের প্যান্ট, নাইটি, চাদর, সোয়েটার সব পরে রয়েছি, তারপরে যেন মানে ঠান্ডায় পারছি না। প্লাস আমার ঘরটা এত ঠান্ডা, মানে ধারণার বাইরে। আজকে আমি জানলাই খুলিনি সারাদিনে, বিভৎস ঠান্ডা লাগছে, বিভৎস। যে ছাদে জানি না আমি কীভাবে ভিডিও পোস্ট করতে যাবো, এখনও এডিট করা হয়নি। তো ওই যে শুনে চলে আসছে, মানে আন্টি চলে এসছে। আন্টি এসছে, মুখটা ধুয়ে আয়, মুখ যাই। আমিও ক্রিম এখানে, আমি একটু ছাদে গিয়ে বসি, সন্ধ্যাটা দিয়ে দেবো আন্টি যাওয়ার আগে।
শুনুর আন্টি 6:30 নাগাদ পড়িয়ে বেরিয়েছে। তো তারপরে সন্ধ্যাবেলা ভাবছিলাম যে কি খাবো, তারপর মনে পড়লো অনেক দিন মাংসের চপ খাই না, সেই কারণে গেছিলাম মাংসের চপ আনতে। শুনুর জন্য আর আমার জন্য দুটো চপ নিয়ে এসেছিলাম। তো তারপরে দেখি নুকাই এসছে ঘরে, তো আমি তো জানি না ও আসবে। তো ওই দুটো চপ দিয়ে আমরা তিনজনে ভাগ করে মুড়ি দিয়ে খাচ্ছিলাম। আর মুড়ি খাচ্ছিলাম যখন, তখন মা ফোন করেছিল, তো মার সাথে ফোনে কথা বলছিলাম। আর মার সাথে কথা বলা একবার স্টার্ট করলে প্রায় 1-1.5 ঘন্টা, ততক্ষণ আমার মুড়ি খাওয়া শেষ হয়ে যেত। সেই কারণে এরম করে আর কি ভিডিও ক্লিপটা নিয়েছি। যেহেতু আমার একটাই ফোন, এটা দিয়েই আমি ব্লগ করি, তো ওই কারণে এরমভাবে ভিডিও ক্লিপটা নিতে হয়েছে। খাওয়া দাওয়া সেরে তারপরে যাবো ভিডিওটা পোস্ট করতে ছাদে, এডিট করে এক্সপোর্ট করা হয়ে গেছে, জাস্ট পোস্ট করাটাই বাকি।
এখন বাজে হচ্ছে 11টা।
আমি মুড়ি খেয়ে তারপর গেছি ছাদে ভিডিও পোস্ট করতে। আজকে ছাদে ভিডিও পোস্ট করতে গেছি 8:30টার সময়, অনেকটা লেট হয়ে গেছে। ঠান্ডার মধ্যে যাবো কি যাবো না ভাবতে ভাবতে ভাবলাম না যাই। জড়ো সড়ো হয়ে 9টা 10 নাগাদ নিচে আসলাম। এসেই সঙ্গে সঙ্গে চলে গেছি রান্নাঘরে, রুটি করেছি, সুজি করেছি। আমি ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছি। তো তোমাদের দাদা এই জাস্ট আসলো, এই যে বসে রয়েছে। সুনুর এই জাস্ট পড়া কমপ্লিট হলো, সুনুর জন্য লেট করছিলাম। তো এখন একটু ঘরটা ঝাড় দেবো, ঘরটা ঝাড় দিয়ে খেতে বসবো। খিদে পেয়েছে বড্ড, তো 11টার সময় এখন খেতে বসবো। সকালবেলা সুনুর ড্রয়িং আছে কালকে শনিবার, তো ঝটাপট খেয়ে শুয়ে পড়বো। আজকে বেশি রাত করবো না, রোজ বলি তাড়াতাড়ি করবো কিন্তু করি তো আর না, কিন্তু না গো আজ একটু তাড়াতাড়ি করবো, কারণ এই ঠান্ডার মধ্যে না সকালে উঠতে ভীষণ কষ্ট লাগে। আর ঘুমটা না পুরো ফুলফিল হলে আরোই বেশি উঠতে ইচ্ছা করে না, মনে হয় কি থাক আজকের দিনটা ছুটি করি, এরকম একটা ব্যাপার। ঠান্ডার মধ্যে উঠতে ইচ্ছা করে না। আগের সপ্তাহে তো বিকেলবেলা তবু পাঠালাম, এই সপ্তাহে তো তা করলে হবে না, আমাকে পাঠাতেই হবে। তো এখন ঘরটাকে ঝাড় দিয়ে নিই। খেতে বসেছি। তোমাদের দাদা ওর জন্য আবার গিলা মেটে এনেছে, ওই যে গিলা মেটে দিয়ে ও খাচ্ছে, আমি তো খাই না, শুনুকে এই গলাটা দিয়ে খাওয়াচ্ছি। আর এখানে যে সুজি আর রুটি।
গলা গলা
আরে না,
আমি খাবো না গলা বলে।
খাওয়া দাওয়া কমপ্লিট। একটু মাথাটা আঁচড়াচ্ছি, সেই যে খেয়ে মানে খেয়ে দেবো বলছি না, স্নান করে উঠে মাথা আঁচড়েছি। শুনুকে স্কুলে নিতে গেলাম, তারপর থেকে এখন অব্দি চিরুনি পড়ি, মাথায় পুরো জট পেকে গেছে চুলে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, একটু মাথাটা আঁচড়ে নিচ্ছি, চুলটা জটটা ছাড়িয়ে শুয়ে পড়বো। আর ওই যে বাবা ছেলে ওখানে ফোন দেখছে। আজকে শুনু এই ঘরে শোবে বলেছে, প্রথমে বলেছিল ওই ঘরে শোবে, তারপর বলছে না এই ঘরেই শোবে। কালকে ড্রয়িং আছে, ভালোই হয়েছে এই ঘরে শুয়েছে, নাহলে সকালে তুলতে যে কী কষ্ট হয়। 8টায় ড্রয়িং, ঘুম থেকে ওঠেই 8টার সময় প্রত্যেক দিন। এখন এই শীতের মধ্যে 8:30টায় ও ড্রয়িংয়ে যায়। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, কষ্ট হচ্ছে যা শীত পড়েছে, শীত পড়ে না পড়ে না 2-4 দিনেই কাঁপিয়ে দিচ্ছে, একদম কনকনে ঠান্ডা। কিন্তু এটুকু শীত পড়া দরকার, নাহলে সবার শরীর খারাপ হয়ে যাবে। যখন যেই সিজন তখন সেটা হওয়াই ভালো, শীতটা পড়াই ভালো। শীতে তুমি 10টা জিনিস গায়ে চাপা দিয়েও তবু থাকতে পারবে, আর ওই গরম বাবা গো, বিশ্বাস করো আমার না মানে এই শীতের মধ্যে প্রত্যেকদিন একবার করে গরমের কথা মনে পড়ে, যে এখন মানে 3টে 4টে সোয়েটার পরে রয়েছি, কদিন পর তো একটা মানে জামা পরে থাকতেও জীবন বেরিয়ে যাবে, এরকম একটা ব্যাপার।
গরমেও তো আমি কাঁথা মুড়ি দিই,
উফ, ওই দিনগুলোর কথা মনে পড়লে এখন থেকেই ভয় লাগছে।
তখন কুলফি আসবে, কুলফি কাঁথা কুলফি না
হ্যাঁ, ওর কুলফি চিন্তা, তখন কুলফি আসবে। তো কি শুয়ে পড়ি। ও কালকে তো একটা জিনিস কিনেছি, তোমাদের দেখানো হয়নি, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখে দেখতে সুবিধা হবে।
ব্যাট।
এই যে কালকে মেলা থেকে এই দুটো কানের কিনে এনেছি। নুকাই বলেছিল ওর জন্য একটা নিয়ে আসতে, তো একই ধরনের কিন্তু শেপটা জাস্ট আলাদা। এই দুটো কানের কিনেছি। মেলায় গেলে যদি কানের না কিনি আমার ঠিক মনটা শান্তি পায় না, বুঝলে। আর শুনো একটা এই ইয়ো ইয়ো কিনেছিল, মেলার দিয়ে, তার অর্ধেক দফা রফা শেষ এখনই। কানে দুটো কেমন লাগছে বলো? সিম্পলের মধ্যে আমার এরকম ছোটো ছোটো কানে না খুব ভালো লাগে। সেদিন একটা মেলার দিয়ে এরকম ধরনের কানের কিনেছি, এরকম শেপের অনেকটা যেন গোল, কিন্তু ওটা পরতে পারিনি, পরতে গিয়ে হাত দিয়ে পড়ে গেছে আর খুলে গেছে। তো ওই জন্য ভাবলাম এইটাই কিনি, কারণ পরতে পারিনি। এই দুটো কানের দুটো শেপই সুন্দর, এই নিমকিটা বেশি ভালো লাগছে। তো নুকাই বলেছে নিমকিটা নেবে, তোকে এটা দিয়ে দেবো, আমি এটা নেবো। আর যে কোনো একটা নিলেই হলো, নুকাইয়ের কাছে থাকা মানেও আমার কাছে থাকা, ওর কাছে থাকলেও পরতে পারবো। এই দুটো কানের কিনেছি আমার জন্য, আর কিছু কিনিনি। কোথাও গেলে সেরকম কিছু একটা কিনি না, এই ছোট্ট একটা কানেরই আমার কাছে অনেক, আর কিছু লাগে না।
এটা কথা বলবো,
এই প্রথম মনে কোথাও ঘুরতে গিয়ে আমি কেনাকাটি করলাম, সেটা হচ্ছে দার্জিলিং। তবু নিজের জন্য খুব একটা কিছু কিনেছি তা নয়, কারণ আমি জানি না কেন আমার কোথাও গেলে সেরকম একটা কেনাকাটি ভালো লাগে না। শুধু মেলায় গেলে একটু কানের কিনলে আমি শান্তি, আমার আর কিছু লাগবে না। কি বল বল?
এ দেখো একটু মাঝে আমি you you use করে দেখাচ্ছি, এ দেখো নিচে।
এই যে এইবারেই হলো না, দেখাবি বলেই হলো না।
দাঁড়া আরেকবার দেখ। তুমি করতে থাকো তখন আমি দেখাচ্ছি।
না আর দেখাতে হবে না, কালকে দেখাস। আমি এখন ঘুমাই, আমার প্রচন্ড ঘুম পাচ্ছে, 12টা বাজে।
না এবার প্লিজ প্লিজ, এই দেখো সবাই, এই দেখো, এই যে
ওই ওই চালানো দেখাবে, দেখ ওই দেখাবি বলেই হচ্ছে না বারবার। এতক্ষণ কি সুন্দর হচ্ছে না, এখন দেখাবে বলেই হচ্ছে না, লেলাফুলা হয়ে যাচ্ছে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করি। যাই হোক, কোনো রকম করে দিনটা কাটালাম। রোজ তো আর মানে জাঁকজমক থাকে না, dailylifestyle, ডেলি তো আর প্রত্যেকদিন জাঁকজমক হবে না ডেইলি লাইফস্টাইলে। কালকে যেমন ঘুরতে গেলাম, তারপরে তো আর আজকে সব জায়গায় ঘুরতে যেতে পারবো না, মাঝে মধ্যে একদিনই হয়। কিন্তু হ্যাঁ, সামনের সপ্তাহে আবার আমরা যাচ্ছি একদিনের জন্য ট্রিপে, একদিনের জন্য একটু ঘুরতে বেরোবো আবার।
না 4 দিন থাকবো আমরা।
4 দিন, বৃহস্পতিবার যাবো, শুক্রবার চলে আসবো। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.